বন্ধুরা, পহেলা এপ্রিল দু হাজার এক সালে একদল মার্কিন গবেষক বোরিং সাগরের এই অংশটিতে গবেষণা চালাচ্ছিলেন, কিন্তু তারা তখনও জানতেন না যে তাদের মনের অজান্তেই তারা এমন একটি জিনিস আবিষ্কার করে ফেলেছেন যেটি গত শতাব্দীতে সবচাইতে অবাক করে দেওয়ার মতো একটি সামুদ্রিক বিপর্যয় ছিল। যদিও এটি অনিচ্ছাকৃতভাবে আবিষ্কার হয়ে গিয়েছিল। তাদের সাথে থাকা রিমোট চালিত যন্ত্রটি পানির নিচে পড়ে যায় এবং পানির নিচে পড়ে যাওয়ার সাথে সাথে সেটি অনেক গভীরে চলে গিয়েছিল। সেই ভেহিকেলটি যখন পানির চারশো আঠাশ ফুট গভীরে চলে যায়, তখন গবেষকরা হঠাৎ করে তাদের হাতে থাকা রিমোট স্ক্রিনে অদ্ভুত একটি জিনিস লক্ষ্য করলেন। তারা বিষয়টি ভালোভাবে বোঝার জন্য প্রায় দশ মিনিট সেখানে কার্যক্রম পরিচালনা করেছিলেন। তারপর তারা ডিসপ্লে থেকে প্রাপ্ত অবজেক্টটি নিয়ে থ্রি ডি স্ক্যানিং করে যা দেখলেন তাতে উপস্থিত সকলে অবাক হয়ে গিয়েছিল। দূর থেকে দেখে মনে হচ্ছিল এটি একটি Fishing boat হতে পারে, যার মধ্যে জাহাজের হাল বরাবর সেখানে একটি সরু অন্ধকার দাগের ফুটেজও ছিল। যেহেতু বিষয়টি কারো কাছে সেই মুহূর্ত পর্যন্ত পরিষ্কার ছিল না, তাই তারা নিশ্চিত হয়ে কোনো কিছুই বলতে পারছিলেন না। পর এই ঘটনার নানা তথ্য উপাত্ত সংগ্রহ করে এবং গবেষণা করে সেটি উপস্থাপন করতে প্রায় সময় লেগে গিয়েছিল আরও চার বছর। অবশেষে দু হাজার পাঁচ সালের তিরিশে অক্টোবর গবেষকরা পুরো দুনিয়াকে অবাক করে দেওয়ার মতো তথ্য সেখানে উপস্থাপন করেছিলেন। আসলে কি হয়েছিল সেখানে, গবেষকরা তাদের মনের অজান্তে কি আবিষ্কার করেছিলেন সে সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ঘটনাটি ছিল আর্কটিক রোজ নামক বিশাল একটি মাছ ধরার জাহাজকে নিয়ে। ফ্ল্যাট হেড সোল এবং সমুদ্রের খুব গভীরে বসবাসকারী অদ্ভুত ধরনের মাছগুলোকে ধরার জন্য কাজ করত। ঠিক এই কারণে এর মাছ ধরা জাহাজটি অন্য যে কোনো জাহাজের থেকে ভিন্ন। এরপর জেলেরা মাছ ধরে সেগুলো প্রক্রিয়াজাত করত প্রত্যন্ত অঞ্চলগুলোতে এবং এই কাজগুলো করতে তাদের প্রায় প্রকৃতির বিরূপ প্রতিক্রিয়ার সাথে যুদ্ধ করেই টিকে থাকতে হতো। আর বিশাল আকৃতির সমুদ্রের মধ্যে এ সকল মাছ ধরা জাহাজগুলো অত্যন্ত ছোট দেখায়। সুতরাং এই ধরনের জাহাজগুলোতে কাজ করা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ এখানে কোনো পূর্ব সতর্কতা ছাড়াই ঘূর্ণিঝড় শুরু হয়ে যেতে পারে এবং সমুদ্র তার দানবীয় রূপ দেখাতে পারে। মোট কথা, গভীর সমুদ্রে মাছ ধরা এবং সেগুলো প্রক্রিয়াজাত করার কাজ কোনো সহজ কাজ নয়। আর মাছ ধরার জাহাজগুলো সাধারণত গভীর রাতে করা হয়, কারণ সমুদ্রের গভীরে বসবাস করা অদ্ভুত জগতের মাছগুলো গভীর রাতে ধরতে সহজ হয়। ঘটনাটি শুরু হয় উনিশশো নিরানব্বই সালের শুরুতে। আর্কটিক রোজ নামক জাহাজটি তখন চলাচলের জন্য উপযুক্ত ছিল, কিন্তু জাহাজের মালিক অপরিকল্পিতভাবে দু হাজার সালের শুরুতে এর ওজন বৃদ্ধি করে এবং বিভিন্ন পার্টসগুলো অবৈধভাবে স্থানান্তর করেছিলেন। ঘটনা শুরু হয়েছিল এখান থেকেই। আলাস্কার উপকূল থেকে মাছ ধরার জন্য নয়শোটি জাহাজ তালিকাভুক্ত রয়েছে, যার মধ্যে এটি ছিল তিনশোতম। এবং প্রতি বছর এই জাহাজটি প্রায় তিনশো মিলিয়ন ডলার মূল্যের মাছ ধরে থাকে, যা আলাস্কার জলসীমা ব্যবহার করে মাছ উৎপাদনের প্রায় ষাট শতাংশই এই জাহাজটি থেকে আসত। এরপর দুর্ঘটনার কিছুদিন আগে দু হাজার এক সালের জানুয়ারি মাসে জাহাজটি গভীর সমুদ্রে পাড়ি জমিয়েছিল এবং করছে। মাছ ধরা যে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক একটি পেশা, সেটি এই। বন্ধুরা, হারিকেনের মৌসুমে মাছ ধরতে গিয়ে জেলেরা গভীর সমুদ্রে কী ধরনের পরিস্থিতির সম্মুখীন হয় এ সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, তখনও তারা জানতেন না যে এটি তাদের জন্য একটি অশনি সংকেত এবং পরবর্তী সময়ে সমুদ্রে ফিরে যাওয়া আশানুরূপ ফলাফল পাচ্ছিল না। তবে ফেব্রুয়ারি মাসে সমুদ্রের এরপর সাতাশে ফেব্রুয়ারি তাদের সাথে ঘটে অদ্ভুত একটি ঘটনা। সেদিন সামুদ্রিক ঢেউগুলো এক একটি দানবীয় রূপ ধারণ করছিল। সেখানে রেকর্ড করা হয়েছিল সর্বোচ্চ ঢেউয়ের উচ্চতা প্রায় বিয়াল্লিশ ফুট পর ফুট উচ্চতার ঢেউ ক্রমাগত আঘাত করতে থাকে। তাহলে সেখানে পরিস্থিতি কেমন হতে পারে একবার চিন্তা করে দেখুন। আমি নিশ্চিত এটি আপনার চিন্তা ভাবনা চাইতেও অনেক ভিন্ন। সেই মুহূর্তে বাতাসের গতিবেগ ছিল সত্তর নটিক্যাল মাইল, যা এই রুক্ষ সমুদ্রে জাহাজটিকে নাটকীয়ভাবে রোলিং এবং পিচিং করতে বাধ্য করেছিল। এই অবস্থায় তারা ফেব্রুয়ারি মাস শেষ করেছিল কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছাড়া। এখন তারা যেহেতু তাদের আশানুরূপ ফলাফল পাচ্ছিল না, তাই তারা মার্চ মাস জুড়ে সমুদ্রে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। ক্যাপ্টেন এবং পুরো টিম সকলে হতাশ হয়ে পড়েছিলেন। এরপর মার্চের পাঁচ তারিখে আবার সমুদ্রের বৈরী আবহাওয়া তৈরি হতে শুরু করে। আবহাওয়া এত খারাপ হয়ে গিয়েছিল যে তারা সমুদ্রের গভীর থেকে পার্শ্ববর্তী হবে, বাতাস এত শক্তিশালী ছিল যে তারা সেখানে কেউই টিকতে পারছিলেন না। এই অবস্থায় তারা আরও কিছুদিন সেখানে থেকে অবশেষে উনিশে মার্চ তারা বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। যেহেতু দীর্ঘ তিন মাস ধরে তারা সমুদ্রে থেকে আশানুরূপ কোনো মাছ ধরতে পারেননি, সেহেতু ক্যাপ্টেন চাইছিলেন যতক্ষণ পর্যন্ত তাদের জাহাজে ফুয়েল অবশিষ্ট থাকবে ততক্ষণ পর্যন্ত সকলেই সমুদ্রে থেকে যেতে। অবশেষে তারা সমুদ্রে থেকে গিয়েছিলেন। এরপর তিরিশে মার্চ পর্যন্ত তারা মোটামুটি ভালোই মাছ ধরছিলেন এবং পরিস্থিতি খুব দ্রুত স্বাভাবিক হতে শুরু করলো। ক্রু মেম্বার এবং ক্যাপ্টেন সকলেই খুবই আনন্দিত। কিন্তু একত্রিশে মার্চ হঠাৎ করেই বিশাল আকৃতির একটি ঘূর্ণিঝড় তাদের দিকে ধেয়ে আসতে শুরু করেছিল। আবহাওয়া সেখানে বলা হয়েছিল জাহাজটি খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আবহাওয়া এত খারাপ যে যে কোনো সময় যে কোনো একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। এরপর ওই দিন রাত দশটা পর্যন্ত জাহাজটিতে যোগাযোগ রেখে চলছিল কন্ট্রোল রুমের সাথে এবং তারা বন্দরের খুব কাছাকাছি চলে এসেছিল। দূর থেকে আলাস্কার উপকূলে বাতিগুলো জ্বলছে, তারা সেগুলো স্পষ্ট দেখতে পেয়েছিলেন। কিন্তু ভোর তিনটা আটত্রিশ মিনিটে সবচাইতে অবাক করে দেওয়ার ছিলেন। সমুদ্রে জাহাজ ডুবির ঘটনা খুবই স্বাভাবিক একটি বিষয়, কিন্তু এ ধরনের ঘটনা স্বাভাবিক কিছু নয় যেখানে জাহাজের কোনো সদস্যই বেঁচে ফিরে আসতে পারেননি। এই ঘটনার কয়েক মাস পর কোস্টগার্ড সেখানে একটি উদ্ধার অভিযান পরিচালনা করেছিলেন এবং তারা সে মাছ ধরা জাহাজটিকে প্রায় সমুদ্রের চারশো ফুট গভীরে আবিষ্কার করেছিলেন, তাও একটি উদ্ধারকারী দলের অনিচ্ছাকৃতভাবে প্রাপ্ত সাহায্য থেকে। এরপর উদ্ধারকারী দল থেকে প্রাপ্ত তথ্য মতে জাহাজটি জলরোধক দরজাটি অস্বাভাবিকভাবে খোলা ছিল। সেখান দিয়ে সমুদ্রের রোলিংয়ের সময় খুব অনায়াসে পানি প্রবেশ করে জাহাজটি নিয়ন্ত্রণহীন হতে সাহায্য করেছিল। প্রপুলারের চারপাশে রশি দিয়ে আটকানো অবস্থায় ছিল, যার ফলে জাহাজটিতে নেভিগেট করতেও সমস্যা হচ্ছিল এবং প্রচণ্ড বাতাস ও ঢেউয়ের কারণে জাহাজটির দিক পরিবর্তন করে ফেলেছিল। তবে আর্কটিক রোজ জাহাজটির শেষ পরিণতি সম্পর্কে কেউই তার পূর্ণ তথ্য বের করে আনতে পারেনি। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।